আজকে 23শে অক্টোবর 2025, দেখতেই পাচ্ছেন ঝকঝকা রোদ। আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি।
Caring and efficient doctor to help you get well.
এর সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবেই গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছি।
The sun is out, a little bit cold.
তাদের সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে 8টা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল, একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের।
I'm the 30th,
আমরা এই মুহূর্তে একমাত্র এই 9টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে, সেভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের উপদ্রব হলেও আমরা যাতে এগিয়ে যেতে পারি।
Brilliant medical team here. So, regardless of what others do, surely got done.
আমরা আজকে ফিলিস্তিনি টাইম জোনে এসেছি, এখনো দূরত্ব রয়েছে, তবে আজকে আমরা এই 8টা ছোট নৌকাকে পার হয়ে যাব এবং তারপর থেকে আমাদের এই জাহাজটাই সবচেয়ে আগে থাকবে।
Try and get to the other side. This is all the artwork that's been done. The boat.
বোঝাই যাচ্ছে আক্রোশটা আমাদের উপরই পড়বে, কিন্তু আমরা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা একেবারে গাজা পর্যন্ত যাব এবং কোনো বাধাই আমরা গ্রহণ করব না।
I'm absolutely sure. Yeah. And I love the attention that I'm getting. <laughs>
Now you are from red and you are walking about, so I'm not.
এটা বলা প্রয়োজন যে
Are you still feeling numb?
সমুদ্র ফ্লোটিলার যেই
No?
No, that's gone.
নৌকাগুলি ছিল
No?
So I'm absolutely fine.
তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাবার।
But I should tell you something like that because I love the attention I get when I do that.
আমরা কিন্তু ত্রাণের জন্য যাচ্ছি না, ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি না। আমরা একটা অবৈধ
Maybe the next time not much attention.
সিজকে ভাঙবো সেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি।
Thank you.
এবং এখানে এই নৌকাতে অনেক সাংবাদিক রয়েছে, ডাক্তার রয়েছে, সাথে অন্য কর্মীরাও রয়েছে।
Good to have clean, caring and efficient doctor to help you get well.
কিন্তু আমরা ত্রাণ দেবার অজুহাতে যাচ্ছি তা না, আমরা লড়াই করতে যাচ্ছি, আমরা বৈধতা ধ্বংস করতে যাচ্ছি। আমরা ফিলিস্তিনে আমাদের থাকার যাবার অধিকার রয়েছে, সেখানে নিরপেক্ষ কথা বলার অধিকার রয়েছে।
Sun is out, a little bit cold.
এবং ইসরায়েল যত মানুষ খুন করেছে এবং যত সাংবাদিক এবং যত ডাক্তার খুন করেছে, সেটাকে আমরা সেটার প্রতিবাদ আমরা জানাবো।
I'm the 30th, we'll get about.
গত রাতে মেডিসিন ফ্রন্টিয়ারের 14 জন ডাক্তারকে খুন করা হয়েছে।
Brilliant medical team here.
আমরা দেখব France সেটার ক্ষেত্রে কি করে।
So, regardless of what others do, surely got done.
এই পর্যন্ত তারা তেমন কিছু করেনি মিষ্টি কথা বলা ছাড়া। এখন কথার সময় পেরিয়ে গেছে, এখন লড়াইয়ের সময়, এখন কাজ করার সময়।
Get to the other side.
আমরা সেটাই করছি।
This is all the artwork that's been done.
নাগরিক হিসাবে আমরা যেটা করতে পারি, যেহেতু এই দেশগুলির নেতা নেত্রীরা অনেক ক্ষেত্রেই বিশ্বাসঘাতকতা করেছে, সেই ক্ষেত্রে নাগরিক হিসাবে আমরা যেটা করতে পারি সেটাই আমরা করতে চাইব।
The boat.
এখন আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে আপনাদের এই নৌকার ডেকের অন্য দিকগুলি দেখাচ্ছি।
I'm absolutely sure. Yeah. And I love the attention that I'm getting.
Now you are from red and you are walking about, so I'm not.
আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।
Are you still feeling numb? No?
No, that's gone.
No?
So I'm
Absolutely fine.
Okay.
But I should tell you something like that because I love the attention I get when I do that.
Ah, wow. Maybe the next time not much attention.
সকলে এখনো উপস্থিত হয়েছেনি।
<laughs> Okay.
কালকে রাতে অনেক রাত পর্যন্ত আমরা সবাই জেগেছিলাম, কারণ তখন সমুদ্রের ডাক্তারদের হত্যার কথাটা মাত্র আসছিল এবং কি হবে, কি হতে পারে, আমাদের করণীয় কি, সেগুলি নিয়ে আমরা চিন্তা করছিলাম।
Caring and patient doctor to help you.
সমুদ্র আসলেই অনেক শান্ত, এত শান্ত আমরা তা দেখেছিলাম, কিন্তু মুহূর্তের মধ্যেই এটা বদলে যেতে পারে। গতকালকে তো খুব খারাপ অবস্থা ছিল, আমিও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তবে এখন পুরো চাঙ্গা, লড়াইয়ের জন্য প্রস্তুত।